শ্রীশ্রী রাম ঠাকুর ও মাধব পাগলা। শ্রী শ্রী ঠাকুরের কৃপায় মাধব পাগলার আঙুর খাওয়া আজকের নিবেদন। ভাব সমাধি অবস্থায় মাধব পাগলার খুবই আর্থিক অনটনের দিন কাটছিল। এমন সময় একদিন তার খুব আঙুর খাইবার ইচ্ছে হলো। সেই সময় মাধব পাগলার হাতে পয়সা প্রায়ই থাকিত না। এই দিন মাধব পাগলা দেখলেন যে তাহার নিকট মাত্র চার পয়সা আছে। মাধব পাগলা সকালবেলা বাড়ি হইতে বাহির হইয়া ফলের দোকানে যাইয়া আঙুর কিনিবার চেষ্টা করিতে লাগিলেন। সেই সময়ে বেনারসে আঙুর দুষ্প্রাপ্য এবং আঙুরের দাম অত্যধিক। চারটি পয়সা হাতে নিয়ে মাধব পাগলা চার পয়সার আঙুর চাইলে ফলের দোকানদারেরা অনেকেই তাকে পাগল মনে করল এবং কেহ কেহ দুই একটি পচা বা দাগ ধরা আঙুর দিতে রাজি হইল। মাধব পাগলার পচা বা দাগ ধরা আঙুর পছন্দ হইল না। ইহার ফলে মাধব পাগলা দশাশ্বমেধ বাজার হইতে বাহির হইয়া রাস্তার ফুটপাতের ফলের দোকান ও চক বাজারের প্রায় সব ফলের দোকানই ঘুরিয়া দেখিলেন, কিন্তু কোথাও চার পয়সার আঙুর পাওয়া গেল না। এইভাবে সারাদিন ঘুরিয়া সন্ধ্যা আটটা পর্যন্ত আঙুর কিনিবার চেষ্টা করিলেন। আঙুর না পাওয়ায় প্রায় ক্ষিপ্ত হইয়া উঠিলেন। হতাশা ও নৈরাশ্যে তার শ্রী শ্রী ঠাকুরের উপর প্রবল অভিমান জাগিয়া উঠিল। তিনি মনে মনে ঠাকুরকে বলতে লাগলেন, ঠাকুর, আমি গরিব এবং অসহায়, এই জন্যই আজ আমার ভাগ্যে আঙুর জুটল না। নিজের ভাগ্যকেও ধিক্কার দিতে লাগলেন। এমনকি ক্রোধ ভরে ঠাকুর ও ইষ্টের প্রতি দুই একটি কটূক্তিও প্রয়োগ করে ফেললেন। এইভাবে রাত্রি দশটা পর্যন্ত রাস্তায় রাস্তায় ঘুরে কাট ঘুরিয়ে কাটালেন। রাত্রি আন্দাজ প্রায় এগারোটার সময় তিনি বাড়ি ফিরে এলেন। মাধব পাগলার মা তাকে বললেন, খোকা, শীঘ্র হাত ধুইয়া আসিয়া সত্যনারায়ণের প্রসাদ খাও। আমার একজন পরিচিতা মহিলা বাড়িতে সত্যনারায়ণ সেবার নেমন্তন্ন করে গেছিল, তোমাকে সে কথা বলতে ভুলে গিয়েছি। তুমি সেখানে যাও নাই দেখিয়া কিছুক্ষণ আগে একজন বিধবা স্ত্রীলোক তোমাকে প্রসাদ দিয়া গিয়াছে। মাধব পাগলা হাত মুখ ধুইয়া আসিয়া আসনে বসিলেন। তার মা পাথরের বাটিতে করিয়া এক বাটি আঙুর, আনুমানিক প্রায় এক পোয়া, তার সামনে রাখলেন। মাধব পাগলা এক বাটি আঙুর দেখিয়া চমকাইয়া উঠিলেন। ভাব গোপন করিয়া মাকে তাগিদ দিয়া বলিলেন, সত্যনারায়ণের সিন্নি ও অন্যান্য মিষ্টি প্রসাদ কোথায়? মাধব পাগলার মা বললেন, অন্য কোনো প্রসাদ দেয় নাই, কেবল এক বাটি আঙুরই দিয়া গিয়াছে। মার সত্যনারায়ণের সিন্নি ও অন্য ফল মিষ্টি প্রসাদ কোথায়? মাধব পাগলার মা বললেন, অন্য কোনো প্রসাদ দেয় নাই, কেবল এক বাটি আঙুরই দিয়া গেছে। মার কথা মার মুখে এই কথা শুনে পাগলা বিস্মিত ও স্তম্ভিত হইলেন। মনে মনে বুঝিলেন ইহা ঠাকুরেরই খেলা। মাধব পাগলা ব্যস্ত হইয়া মাকে বললেন, মা, এ প্রসাদ তো একা খাওয়া যাইবে না, এই বাড়ির অন্যান্য সকলকে ডাকো, তাহাদিগ তাহাদিগকে প্রসাদ দিয়া তবে প্রসাদ খাওয়া যাইবে। মা একটু বিরক্ত হইয়া বলিলেন, এত রাত্রিতে এ সামান্য প্রসাদের জন্য ডাকিলে তাহারা কি মনে করিবে? মাধব পাগলা কিন্তু জেদ ছাড়ল না। সে জেদ ধরে সকলকে নিয়া না নিয়া এই প্রসাদ খাইবে না। অগত্যা মা সে বাড়ির সকলকেই ডাকে ডেকে আনলেন। এখানে উল্লেখযোগ্য যে উক্ত বাড়ির অন্যান্য সকলেই মাধব পাগলাকে স্নেহ করিত এবং ভালোবাসত। মাধব পাগলার কথা শুনিয়া সকলেই আসিয়া উপস্থিত হইল। মাধব পাগলা প্রত্যেককে দুইটি করিয়া আঙুর প্রসাদ হিসাবে দিলেন। পরে মার হাতেও প্রসাদ দিয়া অবশিষ্ট প্রসাদ নিজে খাইতে লাগিলেন। আঙুর মুখে দিতেই ভাবাধিক্যে মাধব পাগলার চোখে জল আসিল। মাধব পাগলা প্রসাদ খাইতেছেন ও কাঁদিতেছেন দেখিয়া মাধব পাগলার মা একটু বিরক্ত হইয়া জিজ্ঞাসা করলেন, কি হইয়াছে, ব্যাপার কি? মাধব পাগলা তখন সমস্ত ঘটনা মাকে খুলিয়া বলিলেন। মাধব পাগলার মা এই সমস্ত কথা শুনিয়া গম্ভীর হইয়া তিরস্কারের সুরে বলিলেন, এই সামান্য আঙুর খাওয়ার জন্য তোমার এত লোভ? তুমি ঠাকুরের প্রতি কটূক্তি করিয়াছ। তুমি এই বুদ্ধি নিয়া কি করিয়া সাধু হইবে? ইহা খুব অন্যায়। ভবিষ্যতে যেন এ প্রকার আর না হয় বলে সাবধান করে দিলেন। মায়ের তিরস্কারে মাধব পাগলার চোখের জল শুকাইয়া গেল। এখানে উল্লেখযোগ্য যে মাধব পাগলার মাতা ঠাকুরানী বিখ্যাত পণ্ডিতের মেয়ে হইলেও তিনি লেখাপড়া কিছুই জানতেন না এবং মাধব পাগলার মামা বাড়ির সকলেই তার সরল বুদ্ধি দেখিয়া তারকে তার একটু বুদ্ধি কম বলিত। মায়ের উক্ত প্রকার তিরস্কারে মাধব পাগলার সেই ভ্রম দূর হইল এবং স্তম্ভিত হইয়া ভাবিতে লাগিলেন যে মা সত্যি সত্যি একাধারে আমার গর্ভধারিণী এবং জ্ঞানদাত্রী। শ্রীশ্রী ঠাকুরের প্রতি মায়ের এই প্রকার দৃঢ় বিশ্বাস এবং ভক্তি দেখিয়া তিনি খুবই সন্তুষ্ট হইলেন এবং সাধন সম্বন্ধে মায়ের এ সুস্পষ্ট ধারণা দেখিয়া চমকিত হইলেন এবং তৎক্ষণাৎ মাকে প্রণাম করিয়া এই অন্যায়ের জন্য অনুতপ্ত চিত্তে ক্ষমা প্রার্থনা করিলেন। মা একটু হাসিয়া আশীর্বাদ করিয়া বলিলেন, খোকা, খাওয়ার জিনিসের প্রতি এত লোভ থাকলে সাধু হওয়া যায় না। জয় রাম, জয় রাম।